Kinder Joy, আমার kinder Joy, kinder Joy না। আমি কি খাবো?
খোলো খোলো, হ্যাঁ খাও,
তুলে দেবো?
হ্যাঁ খুলে দাও, জোরে টান মারো, জোর লাগাকে, হাইসা। এইবার
আমি তো পেয়ে গেলাম।
ভেতরে স্টিকারটা তাহলে ওটা না, এদিকেরটা, হ্যাঁ খোলো খোলো খোলো, এটা নিয়ে না, খোলো। এই কি আছে ভেতরে?
কেক।
কি মিষ্টি ক্যাট, ছোট মিষ্টি ক্যাট।
এটা কি?
আর কি আছে?
এটা
এটা কি ক্যাট ঢেকি চড়বে?
আমি
ক্যাট রাইডস চড়বে? টিং টং টিং টং টিং টং। হ্যাপি? গোপাল দাদাকে ক্যাট দিয়ে দাও, গোপাল দাদাকে ক্যাট দাও।
এটা একটা খুব সুন্দর কেক। মিয়াও, এটা ফেলে আমি
ম্যাও ম্যাও করছিস? ওরে বাবা। আর এটা আমি খাই, এটা আমি খাই, এটা খোলো।
হ্যাঁ হ্যাঁ খাও। বলেছি।
এই kinder Joy আমাকে দাও,
দিচ্ছি,
একটু দাও।
এ নাও।
Thank you.
কোনো মধ্যে আর কিছু আছে?
আর কিছু নেই,
কিছু নেই।
কিচ্ছু নেই। আর কি চাই তোমার? আর কি চাই?
এটা নাও,
Thank you.
এ নাও। আমি এখানে
তুই kinder Joy খা। কেমন? টেস্টি? টেস্টি? ভালো না? এটা কে খাবে? Chocolate ball, chocolate ball,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
chocolate ball. এ দেখো চকলেটটা কেমন করে উঠে আছে।
তুমি খাও, তুমি খাও।
এটা কি?
কেমন খেতে? কেমন?
এটা কি?
Cat, little baby cat.
Little baby
Baby ক্যাটকে কি বলে?
এই বেবি কেকটাকে কি বলে?
বেবি ক্যাটকে কি বলে?
কি বলে?
তুমি জানো, বলো।
এটা কি?
কি?
কিটেন। এটা কিটেন।
এটা কিটেন।
কিটেন কি করতে?
কিটেন খেলা করছে গোপাল দাদার সাথে, তোমার সাথে। এই হুরে ম্যাও, হুরে
ম্যাও।
ম্যাও।
স্নান করছি।
এটা ওর বাথটাব।
বাট করতে।
বাথটাবে ক্যাট বসেছে,
বসে বসে করতে।
বাথটাবে স্নান করতে বসেছে। ও বাবা, মিষ্টি ক্যাট।
ম্যাও।
ফ্ল্যাগ লাগাবো? এ দেখো ক্যাটের রাইড রেডি। আর এখানে কে বসবে?
কেট।
Baby cat. এই দেখো ক্যাট বসেছে।
এটা তো কেট। এটা কেট। এটা কেট। কেটটা স্নান করলো। তোমার স্নান হয়ে গেছে? টিকা।